Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. দেখো, West Bengal Board of Primary Education থেকে একটা নোটিফিকেশান জারি হয়ে গেছে। কিসের? হ্যাঁ, টিচার রিকোয়ারমেন্টের। সবাই হয়তো ভাবছো যে হ্যাঁ, দু হাজার পঁচিশের টেট বা সামথিং এরকম ধরনের। না, এই কনফিউশন দূর করো। এটা হচ্ছে যে স্পেশাল এডুকেশন টিচার রিকোয়ারমেন্টের একটা নোটিশ বেরিয়েছে, যেটা আপার প্রাইমারিতেও হাই স্কুলেও বেরিয়েছিল, ঠিক সেরকমভাবেই প্রাইমারিতেও স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ নোটিফিকেশান বের করেছে West Bengal Board of Primary Education. তো স্পেশাল এডুকেশন টিচার কি না কি সমস্ত নোটিফিকেশানের ভিতরে জানবো। তো চলো একে একে জানতে থাকি ইম্পর্টেন্ট পয়েন্টগুলো, ঠিক আছে? তো নোটিশটা দেখতে পাচ্ছ, রিকোয়ারমেন্ট নোটিফিকেশান কত তারিখে বেরিয়েছে? পনেরো নয় দু হাজার পঁচিশে বেরিয়েছে। ওকে, তো নোটিশটার মধ্যে কী আছে দেখো, West Bengal Board of Primary School Special Education Teacher Recruitment rules কত? রুলস দু হাজার পঁচিশ অনুযায়ী সেট করা হয়েছে। এই রুলস দু হাজার পঁচিশ বলতে তোমার যারা দু হাজার বাইশে টেট পাস করে আছে অলরেডি, তাদের ক্ষেত্রেও হয়তো এই ধরনের কিছু রুলস সিমিলার দেখা যেতে পারে। তো নোটিফিকেশানটা তারাও ভালো করে মন দিয়ে দেখো কী বলেছে। এই নোটিফিকেশানে তেইশশো আটটা ভ্যাকেন্সি আছে স্পেশাল এডুকেশন টিচারের, ঠিক আছে? আর দেখো, সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কি, ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে তোমার qualification requirement. Qualification qualification requirement পয়েন্টটা দেখবে, ভালো করে নোটিস করবে। আর কি বলেছে, Special Education Teacher in primary school পোস্টের নাম, ঠিক আছে? অ্যাজ পার the government রুলসের স্যালারিও আছে, ঠিক আছে? তাহলে তোমার ক্যান্ডিডেট কি must be citizen of India, মানে ক্যান্ডিডেটকে কী হতে হবে? অবশ্যই ভারতবাসী হতে হবে। সেটা যে কোনো রাজ্যেরই হতে পারে, সেটা বাংলা, বিহার, ওড়িশা, দিল্লি, হ্যাঁ, যে কোনো স্টেটেরই হতে পারে, কোনো সমস্যা নেই। মানে অন্য স্টেটের ছেলেমেয়েরাও এই আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেটে বসতে পারবে এই স্পেশাল এডুকেশন টিচারের রিকোয়ারমেন্টে, ঠিক আছে? তাহলে কি থাকতে হবে? Candidate must have D El Ed, D Ed থাকতে হবে। কিসের ওপরে? স্পেশাল এডুকেশনের ওপরে ডিএলএড থাকতে হবে। এবং সেটা কি হতে হবে? আরসিআই অ্যাপ্রুভ হতে হবে, ইনস্টিটিউটটা আরসিআই অ্যাপ্রুভ হতে হবে। এবার যেখান থেকে করেছো আর কি, তো সেই আরসিআই অ্যাপ্রুভ হওয়ার পর একটা সিআরআর নাম্বার দেওয়া হয় ক্যান্ডিডেটদেরকে, সেটাও তোমাদেরকে থাকতে হবে। তাহলে কি থাকতে হবে তোমাদের? ডিএলএড পাস, মানে ডিএলএড পাস করতে হবে একটা আরসিআই অ্যাপ্রুভ ইনস্টিটিউট থেকে, আর কিসে? স্পেশাল এডুকেশনের উপরে, ঠিক আছে? যেটার ভ্যালি ভ্যালিড কি সিআরআর নাম্বার সহ থাকতে হবে, ঠিক আছে? আর সেকেন্ড পয়েন্টটা দেখো, সেকেন্ড পয়েন্টটা important, six month training of teaching in cross disability area in inclusive education. এটা হচ্ছে ইম্পর্টেন্ট। হয়তো অনেকজনের ডিএলএড হয়ে আছে কিন্তু এই সিক্স মান্থের ট্রেনিংটা নেই। তো এই সিক্স মান্থের ট্রেনিংটা কি দেখো, ডিসাবিলিটি এরিয়া বলতে ডিসেবল পার্সন যেগুলো আছে, ধরো যেরকমের স্পেশাল চাইল্ড হয়, যে ধরনের সেই সব চাইল্ডকে ট্রেনিং দেওয়া, এই ধরনের একটা সিক্স মান্থের কোর্স হয়, যেটা যাদের এটা করা আছে তারা ফুললি এটার জন্য অ্যাপ্লিকেবল, এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। এবার যদি কারও করা না থাকে, হয়তো অনেকেরই করা নেই, তাদের জন্য কি বলেছে দেখো, এই পয়েন্টটা পড়বে, If the proposed program cross disability top up courses being developed by R C I as on in service training is not applicable, the candidate if require, required uh, recruited with D El Ed special educations or equivalent qualification has to compulsory undergo uh, aforesaid training as soon as the same its conduct. মানে তুমি এখানে এলিজেবল হওয়ার পরও যদি তুমি টেট পাস করো বা রিকোয়ারমেন্ট প্রসেসে চলে আসো, তারপরেও তোমরা একটা সিক্স মান্থের ট্রেনিং করে নিতে পারবে এটার উপরে, ঠিক আছে? আরেকটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে medium of instruction. Medium of instruction বলতে a candidate willing to be selected as a special education teacher in any primary school must have a specific subject of the medium of instruction of the school as first or second or third language at any of the secondary or higher secondary or equivalent academic level as elective or optional subject. তার মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বলতে তোমাকে এখানে বাংলা জানা অবশ্যই থাকতে হবে, মানে বাংলা থাকতে হবে তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বাংলা থাকতে হবে, তাহলে তুমি এই মিডিয়ামের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? তারপরে এজ রিকোয়ারমেন্ট, এজ রিকোয়ারমেন্টটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? এজ রিকোয়ারমেন্ট হয়তো আমরা জানি প্রাইমারি এজ রিকোয়ারমেন্ট, তো মিনিমাম কুড়ি থেকে আপ টু ফর্টি, চল্লিশ বছর ফার্স্ট ডে অফ জানুয়ারি হিসাবে, ঠিক আছে? ফার্স্ট ডে অফ জানুয়ারি হিসাবে কুড়ি থেকে চল্লিশ বছর বয়স হতে হবে। তাছাড়াও এক্সট্রা যে রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো তো বরাবরই আছে, এসসি এসটির ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে, সবের ক্ষেত্রেই আপার এজ রিল্যাক্সেশন আছে, ঠিক আছে? তারপরে কি বলেছে দেখো, তারপরে পয়েন্ট হচ্ছে requirement of TET. Point one, passing or qualifying teacher eligibility test is mandatory eligibility, ঠিক আছে? মানে তোমাকে অবশ্যই টেট পাস করতে হবে, ঠিক আছে? The selection committee of the board shall conduct TET for candidate applied for special education teacher post accordance with N C T E norms. The date of holding TET and guideline of TET will be notified later. মানে তোমাকে অবশ্যই টেট পাস করতে হবে, ঠিক আছে? এবার এটার উপরে, এই স্পেশাল এডুকেশন টিচারের উপরে প্রাইমারি বোর্ড যে রিকোয়ারমেন্টটা নেবে তার উপরেও একটা এনসিটিইর ভিত্তিতে একটা টেট করানো হবে, সেটা ডেট ফেট সব পরে পাবলিশ করা হবে বলে দিয়েছে। তাহলে এই তেইশশো আটটা পোস্টের উপরে একটা স্পেশাল এডুকেশন টিচারের একটা টেট হতে চলেছে আগামীতে, ওকে? চলো তারপর কি বলেছে, the candidate who had already pass TET, মানে যারা অলরেডি টেট পাস করে আছে and otherwise eligible for the post may also apply for the post, মানে যারা ধরো টেট পাস করে আছে তাদেরকে আর টেট নাও দিলেও হবে, ঠিক আছে? কেন না দিলেও হবে? কারণ তারা অলরেডি টেট পাস করে আছে। কিন্তু এখানে একটা পয়েন্ট যেটা হচ্ছে সি টেট, সি টেট করতে হবে বা সিটেট পাস করে থাকলেও হবে কিনা সেরকম কিছু বলা নেই। তবে আশা করছি অন্যান্য স্টেটেও এই ধরনের পরীক্ষা হয়েছে, স্পেশাল মানে এডুকেশন টিচার নিয়েছে, সেখানে সিটেটরাও অগ্রাধিকার পেয়েছে। তার মানে টেট অথবা সিটেট পাস করা থাকলে তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। যারা টেট পাস করেনি অথচ স্পেশাল এডুকেশনের ওপরে ডিএলএড করা আছে, তারা আগামীতে টেট হতে চলেছে, সেই টেট তোমরা কোয়ালিফাই করলে দেন তোমরা অ্যাপ্লিকেবল হবে এই টিচারের রিক্রুটমেন্ট প্রসেসে, ঠিক আছে। তারপরে পয়েন্টে চলে আসি। তারপরে পয়েন্টটা বলেছে যে সিলেকশন প্যারামিটার্স কীভাবে হবে। সিলেকশন প্যারামিটার্স হবে এদের তোমার weightage for TET eighty marks, মানে এইট্টি মার্কসের ওয়েটেজ থাকবে টেটের উপরে। মানে ধরো দেড়শোর মধ্যে পরীক্ষা, তুমি যদি দেড়শো পাও তাহলে তুমি সেখানে আশি নাম্বার ক্র্যাক করতে পারছো, আশি নাম্বার পাচ্ছ। আর ডেমনস্ট্রেশন অফ ক্লাসরুম টিচিং, মানে ক্লাসরুম টিচিংয়ে তোমার থাকবে দশ নাম্বার, ক্লাসরুম টিচিংয়ে তোমার থাকবে দশ নাম্বার, আর ইন্টারভিউ থাকবে দশ নাম্বার। তাহলে এখানে তোমার আশি দশ দশ মানে নব্বই একশো, টোটাল তোমার একশো নাম্বারের ভিত্তিতে রিকমেন্ড প্রসেসটা হবে, ঠিক আছে। তারপরে কি দেখো, তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিসটা কি বলেছে? অ্যাপ্লিকেশন ফিস অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে জেনারেলদের জন্য কত ফিস? ছশো টাকা ফিস। আচ্ছা, ওবিসি এবিদের জন্য কত ফিস? পাঁচশো ফিস। আর এসটি এসসি এদের জন্য ফিজিক্যালি চ্যালেঞ্জ, এদের কোনো ফি নেই। ওকে, তাহলে এই তিনটে তিন ধরনের ফিজও দেখলাম। আচ্ছা, quota quota reservation West Bengal government অনুযায়ী যেরকম কোটার রিজার্ভেশন আছে সেরকম রিজার্ভেশন থাকবে। Application modalities, the schedule of the obtaining application form and submitting filled in application form through online mode be notified shortly, মানে অনলাইনের প্রসেসের মাধ্যমে হবে রিকোয়ারমেন্টটা। তো এইসব ডেট আগামীতে কবে কি ফর্ম ফিল আপ হবে না হবে সব কিছু পরবর্তী নোটিশ দিয়ে জানিয়ে দেবে। তাহলে কনফিউশনটা নিশ্চয়ই দূর হলো। এই টেটটা সবার জন্য নয়, যারা শুধুমাত্র স্পেশাল এডুকেশনের উপরে ডিএলএড করে রেখেছে তাদের জন্যই এটা নিয়োগ হচ্ছে তেইশশো আটটা পোস্টের ওপর দু হাজার পঁচিশের রুলস অনুযায়ী। এবং যারা টেট পাস অলরেডি করে আছে তারা ডাইরেক্ট ফর্ম ফিল আপ করবে ইন্টারভিউ প্রসেসের জন্য। আর যারা টেট পাস করে নেই তাদের জন্য একটা স্পেশাল টেট নেওয়া হবে এই সাবজেক্টের উপরে, সেই টেটে পাস করে তারপর তারা রিকমেন্ড প্রসেসের উপরে ফর্ম ফিল আপ করে পরবর্তীতে রিকমেন্ড পেয়ে যাবে। চলো, কনফিউশন আশা করছি ক্লিয়ার হলো। পরবর্তীতে আগামীতে আরও এই ধরনের নোটিফিকেশান আসবে, ফুল ডিটেলস নোটিফিকেশান আসবে, তখন আরও ভালো করে বুঝিয়ে বলে দেওয়া হবে। তো চলো দেখতে থাকো আমাদের চ্যানেলকে, চলো সাবস্ক্রাইব করতে থাকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যারা এই বিষয়টি এখনও জানে না তাদের মধ্যে শেয়ার করে দাও। চলো, thank you so much.